অনেক দিন পরে বোধহয় এত ভালো মানে খেলাম, এত ভালো টেস্ট, এত ভালো কোয়ালিটি আর এত সুন্দর সব কিছু হয়েছে, খুব ভালো লাগলো।
আচ্ছা, মাঝে আমি একটু কথা বলি, উনি বিশ্বাসই করতে চাইছেন না যে ফেসবুক দেখে আমি এটাকে ইয়ে করি।
এক্স্যাক্টলি, এটা আমিও আরও অবাক হয়ে গেলাম যে ফেসবুক থেকেও তাহলে আমরা অনেক ভালো কিছু করতে পারি। হ্যাঁ, thank you আপনাদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকেও thank you.
amit দাকে তো Thank you, আমি ফলোয়ার হয়ে গেছি ওনার।
কিভাবে আপনি যোগাযোগ করলেন আর সব ঠিকঠাক বুঝে পেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি অশোক মণ্ডল, দমদম পার্ক মালিকপাড়াতে থাকি।
আপনার নাম দিয়ে শুরু করুন।
তো আমার মেয়ের যখন বিয়ের মানে দেখাশোনা শুরু হলো, তার মধ্যেই তো এবার আমার প্রথম যে কাজটা বাড়ি বুক, তারপরেই খাওয়ার ইয়েটা। তখন আমি ফেসবুক এমনি অফিস দিয়ে এসে একটু আধটা ঘাঁটতাম, ঘাঁটতে তখন আমার ইয়ে হলো যে আমি একটু খাওয়ার ইয়ে দেখি। খাওয়ার ইয়ে দেখতে দেখতে আপনার ইয়ে ভিডিও দেখেছি, দেখে আমি এরকম প্রচুর দেখেছি আপনার, তারপর আপনার ফলোয়ার হয়ে গেলাম। গিয়ে আপনার ইয়েগুলো দেখতে থাকলাম যে কোনটা ভালো। এই দেখতে দেখতে হঠাৎ করে এই হ্যাঁ নীলকণ্ঠ ক্যাটারারের আমি দেখলাম, দেখে দেখলাম একদিন হঠাৎ করে বলছে দমদম পার্কেরই মানে কাজ করেছে কিছু।
সন্তুবাবু, নীলকণ্ঠ ক্যাটারার।
তার মানে আমি ভাবলাম যে এটা নিশ্চয়ই আমার কাছাকাছি। আমি পরের দিনই ফোন করলাম, এবং আপনার তো মানে রিভিউ দেখে আমি প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি, মানে হেন কোনো নেই যে আমি দেখিনি। সাউথের থেকে আরম্ভ করে নর্থ সব দেখতাম আমি ইয়ে আপনার ভিডিও।
তো আজকে মোটামুটি কাজ তো মোটামুটি প্রায় সম্পূর্ণর দিকে, তো একদম জেনুইন।
প্রায় শেষের মুখে,
ইনি মেয়ের বাবা, আপনি এখানে আপনারা বুঝতেই পারছেন এখানে মিথ্যে কথা বলা বা ঠকবাজির কোনো জায়গা নেই।
জায়গা নেই।
ওনারই কাজ, ওনার মেয়েরই বিয়ে, উনি বুক করেছেন, ওনারই মানে ফ্যামিলি সব কিছুই একদমই স্পষ্টভাবে বলুন, যেটা ভিডিওতে দেখেছেন সেরকম কি ঠিকঠাক পেয়েছেন?
প্রথমে একটু আমার সন্দেহ ছিল যে এখনকার দিনে এত ফ্রড হচ্ছিল যে সেইটা হওয়ার একটা প্রচণ্ড ভয় ছিল, একদম মানে অন গড বলছি আর কি। তারপরে যখন আপনার ভিডিও দেখে ওনার সঙ্গে আলাপ হলো, তখন আমি ইয়ে করলাম যে না, ওনার সঙ্গে একদিন কথা বলি। একদিন কল করলাম, উনি ডাকলেন, কথা হলো। তো আমি বললাম যে একদিন খেয়ে দেখবো, এরকম তো হামেশাই হয় ওরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই টেস্টিং।
তো আমি মেয়েকে আর জামাইকে পাঠালাম। আমার মেয়ে জামাইয়ের আগেই রেজিস্ট্রি হয়ে গেছিলো এক বছর আগেই, তো বাড়ি ভাড়া ফাড়া নিয়ে একটু ইয়ে ছিল, ওই জন্য আমি একটা অনেক লং টাইম নিয়ে এটা করছিলাম। তো ওদের টেস্ট করতে পাঠালাম। প্রথম দিন বিরিয়ানির ওদের ইয়ে ছিল না, তো তখন ওরা ফিশ ফ্রাই এই ধরনের খাবার খেয়ে বললো বাবা দারুণ খাবার। তা আমি তখন ওই সন্তুদাকে বললাম যে তুমি একদিন বিরিয়ানি খাওয়াও, আর কিচ্ছু খাওয়াতে হবে না, বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে বললো বাবা দুর্দান্ত, এখানে ফাইনাল, আর কোনো জায়গায় যাবো না।
এই এই ইয়ে করে তারপর ওনার সঙ্গে ফাইনাল করলাম।
তো আজকে যে কাজটা হলো, গেস্ট কি বলছে?
আজকে গেস্ট একটা আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি, বাজে রিপোর্ট পাইনি।
বাজ রিপোর্ট।
কেউ বলছে ফিশ ফ্রাই দুর্ধর্ষ, কেউ বলছে বিরিয়ানি এরকম আমি খাইনি। এই আপনি ঢুকছেন তখনই হচ্ছে।
মানে আমি এখনো মানে ঢুকছি, এখনো আমি মানে গেটের সামনে আছি।
হ্যাঁ
এই দেখো এইখানটা রান্না হচ্ছে, ওপরে খাওয়া দাওয়া হয়তো আছে।
হ্যাঁ হ্যাঁ
তো অল ওভার এক্সপিরিয়েন্স। আর আমরা যে ভিডিওতে যেটা বলি বুঝে পেয়েছেন
একদম, মানে হান্ড্রেড পার্সেন্ট। আমার সন্দেহ ছিল, কিন্তু এরপরে আর তো কোনো ইয়ে নেই। আমি তো রিকমেন্ড প্রত্যেকেই করবো। আমাকে অনেকেই মানে ইয়ে চাইছে যে কোন কোথা দিয়ে জোগাড় করেছো, কোথা দিয়ে এটা জোগাড় করেছো।
কোন ক্যাটারার, কোন ক্যাটারার? হ্যাঁ, তার তার মানে আমরা যেটা ভিডিওতে দেখাই খুবই স্পষ্ট ভিউ দেখাই, স্পষ্ট একটা সিনারিও দেখাই, সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি।
দারুণ।
এবং আমাদের যারা ফলোয়ার বা যারা দেখছেন বা যারা কাজ করাচ্ছেন তারা কিন্তু সেভাবে করে বুঝে পাচ্ছে। তো ঠিক টাইম মতো খাবারটা দেওয়া হয়েছিল, খাবারের শর্টেজ পড়েছে?
একদম একদম। না না না, আজ দুপুরের দিকে আমি যা ওনাকে বলেছিলাম তার থেকে লোক বেশি হয়ে গেছিল দুপুরের আর কি। তো উনি সেটাকেও অ্যারেঞ্জ করে দিয়েছে, সেটাও উনি বুঝতে দেননি।
বাহ, খাবার খাবার কি ঠান্ডা পেয়েছেন?
দারুণ। না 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 না, একদম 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 পুরো।
সব গরম পেয়েছেন? সব অল ওভার দশে দশ দেওয়া যায়। দাদা
মানে আমার সত্যি এত ভালো লাগছে যে প্রত্যেকে খেয়ে আমাকে মানে পিঠ চাপড়ি যেন আমি রান্না করে মানে প্রেজেন্টেশন দিচ্ছি আর কি ওদেরই।
আপনি হ্যাপি?
এক পুরো পুরো হান্ড্রেড পার্সেন্ট একদম।
আচ্ছা, তো এখন আমরা আছি, আমরা কোন কোন অ্যাড্রেসে আছি সেটা একটু বলে দিন।
আমরা হচ্ছে এখন শ্যামনগরে, এটা যে গৌরনাথ শাস্ত্রী সরণি বলে, অ্যাকচুয়ালি আমরা পুরনো নাম হচ্ছে শ্যামনগর রোড। আর আমার বাড়ি হচ্ছে দমদম পার্কে, এখানে ভাড়া নিয়ে তো আজকে আমি কাজ করছি।
তো এইখানে একটা বিয়ে বাড়িতে এসেছি, মানে কনের পিতা স্যাটিসফাইড, কনে স্যাটিসফাইড, মানে বর স্যাটিসফাইড, হয়তো আমরা খেয়েও স্যাটিসফাইড হব।
একদম
তো এর থেকে আর ভালো জিনিস হতে পারে না, তাই তো?
একদম একদম
কারণ বিয়ে, মেয়ের বিয়ে মানে কি বলবো, এটা একটা লাইফ টাইমের একটা, তাই না, যে ভালো খাবার মানুষ খাবে, এই এই আশা রেখেই তো ক্যাটারিং সার্ভিসকে বুক করা, এত খরচ করা, তাই না?
একদম একদম এটাই। হ্যাঁ, এত কিছু করে করার পরে যে হ্যাঁ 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 তারপরে আর আমি অনেক কমেও পেয়েছি, আমি অনেক জায়গা তো দেখেছি, দেখে আমি একদম খুবই কমের মধ্যে।
তো এখানে ঘেটেছেন, হ্যাঁ কারেক্ট। তাহলে এই একটা মিথ ছিল যে কম মানে খারাপ খাবার, সেটা তো না।
না না না, একদমই না। অনেকে বলছে তুই তুমি এত কমে পেলে, তুমি এটা দেখেছো ভাই? আমি বললাম, আমি দেখে ফাইনাল করেই আমি এটাই করেছি।
যাক, তাহলে তো আমরা তাহলে ভিডিও এবার এখান থেকে শুরু করছি ধীরে ধীরে।
দারুণ সুন্দর, দারুণ।
এখন আমরা স্ট্রেট কিচেনে যাব, বিরিয়ানি কতটা আছে দেখবো, তারপর উপরে খাবার কতটা আছে দেখবো। এখন বাজে মোটামুটি সাড়ে এখন বাজে এগারোটা পনেরো। তো মোটামুটি এইট্টি বা এইট্টি নাইনটি পার্সেন্ট খাবার তো মানুষ খেয়ে নিয়েছে, তো কতটা খাবার বেঁচে আছে সেগুলোই দেখবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর লালটুদা আছে, সন্তুদা আছে, চলো ওনাদের সাথেও কথা বলছি। তো লালটুদা, আজকে কি মটন বিরিয়ানি নাকি?
হ্যাঁ, মটন বিরিয়ানি এই যে দেখে নাও, এখনও অ্যাভেলেবেল আছে।
বাহ, এই হচ্ছে মাটনের পিস।
একদম তুলো, একদম একদম তুলো আছে মটন।
দেখে নিয়েছো?
আর একটা হাঁড়ি কি দমে আছে?
একটা দমে আছে, দমে আছে এখনো একটা, একটা হাফ আছে, একটা শেষ হয়ে গেছে, আর একটা দমে আছে এক্ষুনি, একদম দেখেন।
আর একটা আর একটা হাফ, মোটামুটি হাফ আছে। হুম, বাহ, তাহলে তো আজকে অনেকটাই অনেকটাই রান্না হয়েছে, তাই তো?
মেন এনাদের দুপুরের লোক বেড়ে গেছিলো, এবার রাতেরটা রিস্ক নিতে পারছি না, এর জন্য বেশি করে আবার অ্যারেঞ্জমেন্ট করে বেশি করে করে একটা না খেয়ে গেলে একটা খারাপ দেখায়।
ওইখানটাতে এর জন্য বেশি করে করে সেটাই, কারণ হ্যাঁ, কারণ রাতের ব্যাপারটা কিন্তু আলাদা, দিনের বেলা তাও মাছ মাংস কিনে এনে হবে না, বিরিয়ানি দমের ব্যাপার আছে না।
আর বিরিয়ানি সেকেন্ড টাইম হবে না তো, শেষ হয়ে গেলে। হ্যাঁ, টাইম লাগবে।
মেয়ের বাবা, মেয়ে, বর সবাই হ্যাপি, তুমিও হ্যাপি।
তুমি এসে ইন্টারভিউ নিয়ে নিয়েছো?
হ্যাঁ, ইন্টারভিউ নিয়ে নিয়েছি, মোটামুটি আমিও হ্যাপি এই কথাগুলো শুনে। বিরিয়ানি দেখে তো আমি আরও বেশি হ্যাপি। আর বিরিয়ানি এখনও দেড় হাঁড়ি বিরিয়ানি পড়ে আছে।
পড়ে আছে,
আর অবভিয়াসলি উনি যেটা বললো এইটি থেকে নাইনটি পার্সেন্ট লোকের খাওয়া হয়ে গেছে। আমরা চট করে কী কী খাবার আছে সেটা দেখাচ্ছি।
চলো
আর একটা জিনিস আমাকে বললো যে যে কম পয়সায় কাজ বলে প্রথমে ভয় ভয় পাচ্ছিল কোয়ালিটি না খারাপ হয়ে যায়, তো কোয়ালিটি পার্টি কিন্তু বলছে কোয়ালিটি খারাপ হয়নি।
বলো। পার্টি বা দেখো, পার্টি বলে কম পয়সায় কাজ, হ্যাঁ, আর তোমার নিচে কমেন্টে লেখা অনেক হাই রেট, নীলকণ্ঠ ক্যাটারার কিন্তু হাই রেট,
হ্যাঁ, তাহলে মানে যে ক্লায়েন্ট ক্লায়েন্ট বলছে কম পয়সায় কাজ নিয়ে আমরা তো আমরা ভয় পাচ্ছিলাম যে কোয়ালিটি খারাপ হবে কি হবে না, ওনারা হ্যাপি যে কোয়ালিটি খুব ভালো হয়েছে, আর লোকেরা কমেন্ট করছে দাম অনেক বেশি।
দাম অনেক বেশি।
আমি কোন জগতে বাস করছি আমরা জানি না ভাই।
না, কিন্তু সাড়ে এগারোটা বাজে, তুমি লেট করে এসেছো। স্যালাড কাউন্টার অল্প অল্প করে আছে, লোকে কিন্তু স্যালাড খাচ্ছে, দেখে নাও, রায়তা বাজে স্যালাড খাচ্ছে। এই স্যালাড কাউন্টার, কাউন্টারতে আঁচল দেখাচ্ছে কী কী মেনু আছে। বাটার নান, ঠিক আছে, চানা মশলা, ফিশ ফ্রাই, এখন বিরিয়ানি বিরিয়ানি নিচে আছে, এখনও বিরিয়ানি সার্ভ হচ্ছে। চিকেন চাপ, চাটনি, পাঁপড়, নড়ের গুড়ের রসগোল্লা আর সন্দেশ। এদিকে নান, পনির পাসিন্দা, বাটার পনির, এটা কি আছে, পিস রাইস আছে, আর ওটা ছানার কোপ্তা মনে হবে, ছানার কোপ্তা।
আর এদিকে
এদিকে এদিকে পান আছে, আর জলের বোতল আর আইসক্রিম।
জলের বোতল আইস
তাহলে amit একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। তোমাকে বেশি আইটেম আমি খাওয়াবো না, অনেক রাত করে এসেছো, ঠিক আছে, কম আইটেমই খাওয়াবো। ফিশ ফ্রাই খেতে পারবে তো?
একদম না স্যার,
স্যালাড দেবে? ফিশ ফ্রাই, একটা ফিশ ফ্রাই দাও,
ভালো দেখে পিস পাই দে। ঠিক আছে, বিরিয়ানি দে, ওপর থেকে সাদা চাল মার।
একটা বিরিয়ানি দাও, আর একটা আলু দাও, আর একটা মটন দাও,
ছোট্ট একটা মটন, বেশি বড়।
ছোটো মটন দাও, হ্যাঁ, আর একটা চাপ দাও।
ব্যাস, গরম গরমা গরম ফিশ ফ্রাই, টিপিক্যাল সন্তুদার টিপিক্যাল যে টাইপের ফিশ ফ্রাইটা হয়, মানে এটা মানে পেটেন্ট।
এটাই
এরকমভাবে তোমারই ক্যাটারিং সার্ভিসে ফিশ ফ্রাই আমি খেয়েছি, পরিষ্কার ধবধবে, কোটিং মোটামুটি হালকা পাতলাই আছে, মুচমুচে, ভেতরটা সফট।
হালকা ঝাল হালকা মিষ্টি, দেখো
এই মাসে মোটামুটি
রানিং কাজ আছে।
রানিং কাজ আছে, অল অলমোস্ট এই বিয়ের সিজনে সব বুকিং,
বিয়ের সিজন বুকিং হয়েছে, বিয়ের অফ সিজন বুকিং আছে, সিজন তো বুকিং আছেই, তার সাথে অফ সিজনও বুকিং আছে।
মোটামুটি ডেলি মোটামুটি একটা দুটো করে কাজ,
হচ্ছে, চলছে, তোমাদের আশীর্বাদে চলছে।
এটাই চাই এবং দর্শকরা এটাই চাক। মানে সন্ধ্যা ঠিকই বলেছে, এটাতে আজকে একটু হালকা ঝাল ঝাল ব্যাপারটা কিন্তু আছে, কারণ তুমি টেস্ট করেছো।
টেস্ট করি তো বলছি।
রাইসটা দেখো ঝরঝরে সুন্দর, কলকাতা স্টাইল বিরিয়ানি। রাইস খাওয়া যাক, একদম হালকা
বিরিয়ানি
ফ্লেভারফুল বিরিয়ানি, অতিরঞ্জিত করে ব্যাপারটাকে কেওড়া আতর দিয়ে ওভার পাওয়ারিং হয়নি, নর্মাল। আলুটা খুবই সফট, মিষ্টি, নরম,
মটনটা
রেয়াজি খাসি। ব্যাপারটা হচ্ছে যত খুশি তত খাও, একশো কুড়ি আর একশো দশ থেকে কুড়ি দশ কুড়ি গ্রামের মধ্যে আছে,
বেশি বড়, এটা রেস্টুরেন্ট না যে একটা বড় করে দেবো।
মানে একটাই দিলাম হয়ে গেল শেষ।
হ্যাঁ,
ছোটো ছোটো করেছে ঠিকই আছে, যত খুশি ততবার নিয়ে নিয়ে খাও। মাটন দিয়ে আলু দিয়ে এক গ্রাস বিরিয়ানি হয়ে যাবে।
আজ দুটো পার্টি এসে বুকিং করে দিয়েছে,
খেয়ে টেস্টিং করে বুকিং করেছে, বাহ।
টেস্ট করেছে, বুকিং করেছে
কোথায় মানে তারিখ কীরকম আছে?
তেইশ তারিখ।
তেইশ। তো এখানে খুব স্পষ্ট খোলাখুলিভাবে মেয়ের বাবা, মেয়ে, মেয়ের ফ্যামিলি, আমরা পার্টি বুকিং করছে, তারপরেও যদি কিছু লোক সংখ্যক এসে আজে বাজে কমেন্ট করে, I think তাদেরকে আমি ধীরে ধীরে ডিলিট করে দেবো বা ব্লক করে দেবো, কিছু করার নেই।
কমেন্ট করে কি লাভ হয় আমি তো বুঝতে পারি না।
আমি জানি না,
যে তিনশো টাকায়, পাঁচশো টাকায়, ছশো টাকায় করে দেবো, তাহলে করছিসটা কেন?
আমি জানি না,
আমি হাইফাইও ক্যাটারার না, আর লো ক্যাটারার না, আমি মাঝারি
ব্যালেন্স করে
ব্যালেন্স করে আমি কাজ করি। আমি যেই অ্যামাউন্টটা নিই পার্টি অ্যামাউন্ট করতে পারবে। এই যে আজকে তোমাকে কী বললাম, পার্টি কী বলেছে মোটামুটি
বলেছে, ওটাই তো বললাম যে মানুষ ভয় পেয়ে গেছিলো, কম পয়সা কম পয়সা আর মানে ওরা ধোকা খেয়ে যাবে না তো, যে মালপত্র কম পড়ে যাবে না তো,
ভাবছে কম পয়সায় আটশো টাকার প্লেট, তাও বলছে কম পয়সা। হ্যাঁ, তাহলে এই পার্টি মনে হয় হাজার বারোশো টাকার প্লেট করে করতো,
করো অবশ্যই মার্কেটে এটাই স্ট্যান্ডার্ড।
এটাই স্ট্যান্ডার্ড।
মটনটা খুবই সুস্বাদু এবং মাটন দিয়ে আমি আরেক গ্রাস বিরিয়ানি খেলাম,
মটন তুমি আরেকটা খেতে ইচ্ছে করবে, যদি এটা তুমি আটটা বা নটার সময় আসতে, তুমি দু থেকে তিনটে মটন খেতে।
সত্যি খুব ভালো।
সত্যি খুব সুস্বাদু, ভালো। চিকেন চাপের কথাটা বলছি,
এই দেখো চিকেন চাপের পিসটা বড় হয়েছে।
একটু গ্রেভিটা দিয়ে খাই। মোটামুটি দাদা আজকের প্লেটটা কত কি খরচ রাখছেন
আজকের প্লেট আটশো কুড়ি টাকা।
এলইডি সেট দিয়ে? আটশো কুড়ি। এলইডি সেট ছাড়া
ইলিশ সেট ছাড়া হয়ে যায় সাতশো সাতশো আশি টাকা, সাতশো ষাট টাকা এই অ্যাভারেজ।
লোক আজকে লোক
লোক আজকে ওই আড়াইশো লোক আছে।
আড়াইশো। চিকেন চাপটা চমৎকার হয়েছে, গ্রেভিতে খেতে অসাধারণ লাগছে।
আমাকে পার্টি ভয় পাই দিয়েছে, পার্টি আমাকে বলছে লোক বেশি হতে পারে, লোক বেশি হতে পারে,
না আমি তো দেখলাম নিচে এখনো দেড় হাঁড়ি বিরিয়ানি।
কিন্তু হাঁড়ির উপর বেঁচে আছে। দেখো কিন্তু বিরিয়ানি একবার বানিয়ে নিলে আর বিরিয়ানি কিন্তু ওই করে না, নষ্ট চাল।
হ্যাঁ নষ্ট মানে দেখো পার্টি তো বলেছে খাবার নেবে বলেই।
আমি একটা না পার্টি নে পার্টি নেবে না, পার্টির সঙ্গে আমার আড়াইশো কন্ট্যাক্ট হলো। যদি আমার কুড়ি জন বেড়ে যায়, কথা কথা বলছি বেড়ে গেল, আমি তো আর বিরিয়ানি বানাতে পারবো না।
হুম না
এটা চিকেন কষা মটন কষা হচ্ছে না, যে মটন আমার স্টকে আছে আমি বানিয়ে দিই,
হবে না
বিরিয়ানি হচ্ছে, এটা কিন্তু আমার লস হলো। তাও লস হিসাবে যদি লোক না হয় বা লোক অত পর্যন্তই হলো লোক, তা লস কার হবে?
তোমার
কিন্তু আমার মান পার্টির মান সম্মান যাবে।
একদম।
যদি বিরিয়ানি যদি শেষ হয়ে যায় তখন কী বলবো?
এখানে আমার কিছু বলার নেই, খুবই স্পষ্টভাবে আমি যা দেখানোর দেখিয়ে দিয়েছি। আমার মনে হয় মানুষ খুব বুদ্ধিমান, তারা বুঝে শুনেই মানুষকে বুকিং করে।
আমি মানুষকে বলি, যাকে যেই আসে আমি মানুষকে সবাইকেই বলি, আপনি সব জায়গায় টেস্টিং করুন, যার যার খাবার আপনার ভালো লাগবে তাকে আপনি পয়সা দিয়ে কাজ করাচ্ছেন।
ঘুরুন, টেস্টিং করুন, তারপর তাকে তাকে বুকিং করুন। কারেক্ট,
আমি এই কথা বলে দিই, আমাকে বুকিং করার সময় বলি, দাদা আমার রেট যদি হাই লাগে বা লো লাগে আপনি অন্য অন্য জায়গায় বুকিং।
খুব খুবই স্পষ্ট কথা বুকিং করুন।
অনেক ফেসবুকে অনেক ক্যাটারার এসে গেছে, ক্যাটারার তোমার ক্যাটারার অনেক দশ থেকে পনেরোখানা ক্যাটারার আছে, সবার কাছে বুকিং দেখে না, যার ভালো লাগবে।
আর আমি আমিও তো প্রচুর ক্যাটারারের কাজ কাজ করি। কারেক্ট কারেক্ট।
আমি বলবো না আমার খাবারই সেরা,
তবে এটুকু বলতে পারি, পার্টি খুশি মানে সব কিছু খুশি।
কেউ খারাপ বলে তুমি কোনো না না আমি একটা, তুমি এত ব্লগিং করতে আসো, রাত্রিরে আসছো, দিনের বেলা আসছো, কেউ কিন্তু খারাপ বলো না।
কেউ কেউ কোনোদিন বললো না যে এইটা খারাপ হয়েছে, এটা খারাপ হয়েছে, মানে
আমি দা তোমার ফেসবুক দিয়ে দেখে আসলাম, বুকিং করলাম, ঠকে গেছে, কেউ বললো না।
ঠকে গেছি, এরকম হয়নি। তো ব্লগটা অনেকটা বড় হয়েছে, লেনদেন হয়ে গেছে। দাদা বুকিং নাম্বারটা
Eight two four zero six one eight double five three, eight zero one three three four eight four one six, দুটো নাম্বার।
আর
আর কি বলো, পেমেন্ট তো আমার যা বুকিং হলো আমার টেন পার্সেন্ট এখন অ্যাডভান্স নিচ্ছি, আর কাজের এক সপ্তাহের মধ্যে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিই, তারপরে কাজ শেষ হয়ে যাওয়ার পর পেমেন্ট।
পেমেন্ট খুব সোজাভাবে বলে দিল। তো দেখা হচ্ছে একটি নতুন সুন্দর ক্যাটারিং ব্লগে। টাটা।